আমি ওই জন্য বললাম যে সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবেন না।
আমি
এত এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে এত কিসের জোরে আমার রাগ উঠছে না। তুই আমার বুকের ভিডিও করছিস, সরে বাচ্চা, তোর মায়ের ভিডিও করগা। আমাকে মুখ খারাপ করাচ্ছিস। হ্যাঁ,
ছি ছি, আপনার মেয়ের বয়স কত?
আমার বাবা এইসব করার জন্য পাঠাচ্ছে।
ছেলের বয়স কত? আপনি ছেলেটার বয়স কত? তার থেকেও ছোট।
এই জন্য আমার বাবা আমাকে বাইরে বেরোতে দেয়নি, এইসব লোকগুলোর জন্য। তুই তোর একটা কথা বলবি না, তুই তোকে পুলিশের কাছে পাঠাবো, রেপ কেসে তোর নাম জড়াবো আমি। বলবো আমার গায়ে টাচ করেছিস তুই। তুই আমাকে কখন থেকে খোঁচা মারছিস, এখানে বসেছিলাম।
না না, আমি সরে যাচ্ছি তো। তুমি আসলে মধ্যে বলে কোথায় ছিলাম?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো। এই ভিডিও করছে শুয়োরের বাচ্চা। আমি ফোন দিব না এই শুয়োরের বাচ্চার ফোন। থাম।
দেখুন, আমি ভাবছেন অন্য।
হ্যাঁ আমি,
ভাবছেন মানে প্রমাণ এখানে আছে, আর কি ভাববে?
তুমি থামো, তুমি ফোনটা ধরে থাকো, তুমি ফোনটা ধরে থাকো। হ্যাঁ বলো বলো।
এখানে ভাবার কি আছে? এত বড় ভুল করছে আবার আপনি হাসছেন।
আমি দিব না, আমি এক্ষুনি ফোন করবো, আমি এক্ষুনি 139-এ ফোন করবো, আমি নিয়ে যাবো। ও কি পেয়েছে তুই আমাকে? আমি এতদিন, আমি এই দিনটার আমি অপেক্ষায় ছিলাম যে আমার সাথে এরকম করবে, তাকে আমি এরকম স্বভাব শেখাবো। ওই জন্য আমি কারোর সাথে কথা বলি না ট্রেনে, মিসবিহেভ করি আমি সবার সাথে, কাউকে ভালো মনে করি না আমি। ঠিকই আছে, তোর এত বড় সাহস কি করে হলো? তুই আমার পারমিশন ছাড়া তুই আমার একটা মেয়ের পারমিশন, তোর লজ্জা লাগছে না তোকে এতগুলো একটা মেয়ে দেখছে? তোকে জুতো পিটা করবো রে শুয়োরের বাচ্চা।
বস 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 বস, এখানে এসে সব।
হ্যাঁ শুয়োরের বাচ্চা, আমি ওকে দিব, আমি ওকে পুলিশে।
হ্যাঁ শুনুন,
আমার বাবা, আমি কলেজে পড়ি, মালদা কলেজে, গৌড় মহাবিদ্যালয়ে পড়ি। তো সেদিনকে যেদিনকে আমি অ্যাডমিশন হয়ে এলাম, সেদিন এরকম একটা মেয়ের সাথে হলো মিসবিহেভ। আমি বাবাকে বলেছি, বাবা তুমি চিন্তা করবো না, আমি এই সব লোকগুলোকে সবক শিখবো। তুই কিসের জন্য? হ্যাঁ
ওটা ডিলিট করে
আমি ডিলিট করবো না তো, প্রুফ থাকবে না তো, প্রুফ থাকবে না তো।
ডিলিট করলো। আপনি এত বড় ভুল করে ডিলিট। আপনার বাড়ি কোথায়?
হয়তো ভুল হয়ে গেছে।
আপনার বাড়িতে ফোন করুন।
আমার বাড়ি
দেখুন দেখুন, 30 মিনিট ধরে ফোন এই ভিডিও করছে।
আর একটা বাড়ি
আমি এই জন্য একটু ভিতরে বসতে চাই না, আমি সবসময় বাইরে বসি। যে খোঁচা মারা, এরকম করে পাছায় চিমটি কাটা।
না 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 না, রিকোয়েস্ট।
চুপ, তুই চুপ কর, তোর গলা কাটবো, তোর গলা কাটবো। ওকে শুধু আমি মারবো, কেউ মারবে না ওকে, ওকে কেউ মারবেন না এখানে, আমি মারবো ওকে।
ফাজলামো করছে। দুঃখ মুখে চেহারা দেখে তো মনে হচ্ছে দুঃখ পাচ্ছে।
একটু রাখো তো ফোনটা, রাখো তো।
ও।
এই চুপ করে থাকবি, একদম চুপ করে থাকবি।
আপনার নাম কি? হ্যাঁ? বাড়ি কোথায়? হ্যাঁ? তোফাপুর। আপনার বাবার নাম? বাবার নাম?
হ্যালো, এই দেখো আমার পাশে একটা লোক বসেছে, আমার 30 মিনিট ধরে ভিডিও করছে। আচ্ছা সে কেলিয়েছি, আচ্ছা সে কেলিয়েছি।
বয়স কত? নাম কি?
একটা লোক পাশে বসেছে, হ্যাঁ, আমি বললাম আমি ভিতরে গিয়ে ঢুকে বসবো না, যে আমার পাশে গিয়ে বসলো। 30 মিনিট ধরে আমার ভিডিও করছে, 30 মিনিট ধরে। ওকে মেরেছে আচ্ছা করে, ফোন দিয়ে ফোন কেড়ে নিয়েছি আমি, চশমা ভেঙে দিয়েছি আমি। আমি ওকে পুলিশের কাছে দিব, আমি রেল পুলিশের কাছে দিব। তুমি কি বলছো বলো। দিব তো, দিব তো। কি ভাবছে ও, কি ভাবছে? হ্যাঁ, ওরে মারার দরকার, মারা দরকার। হারামজাদা, তুই হাসছিস মানে তোর লজ্জা লাগছে না? হ্যাঁ, এবার হাসছিস বলে কাঁদবি নাকি? হ্যাঁ, দেখ তো কেমন লাগে। ঠিক আছে, তুমি রাখো, আমি দেখছি, সাহায্য করছি। হ্যাঁ থামো না, আমি ঠিক নিচ্ছি, ব্যাগ নামাবো। থামো থামো, তুমি রাখো রাখো, আমি এই ফোনটা আমি জিন্দেগি দেবো না। ঠিক আছে, রাখো রাখো, তুমি রাখো রাখো তুমি।
বন্ধুরা, আপনারা যে ভিডিওটা দেখছেন এটা একটা ভাইরাল ভিডিও। কার্যত ভিডিওটা আজকে 2-3 দিন ধরে আমার কাছ পর্যন্ত এসছে, কিন্তু আমার একটু নেটওয়ার্কের প্রবলেমের জন্য, আমার এখানে যে নেটওয়ার্ক যে আছে, তো নেটওয়ার্কের একটু লাইনের প্রবলেম হওয়ার জন্য ভিডিওগুলো দিতে পারিনি। তো আপনারা দেখছেন, আমি সুশান্ত, Bengal news hub-এর পক্ষ থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আজকে যে ভিডিওটা, এই ভিডিওটা সম্ভবত বালুরঘাট এক্সপ্রেসের ঘটনা। তো কার্যত আপনাদের কাছে ভিডিওটা আমি দেখালাম, এটা দেখলে আপনারা বলবেনটা কি ভাবুন। কারণ হচ্ছে এই ভাইরাল ভিডিওটা এসছে, এটা কি বলবেন যে বাংলার মেয়েরার সাহসিকতার জন্য একটা বড় কিছু ব্যাপার, যে একটা সাহসিক কাজ করেছে, এরকম কি মনে হচ্ছে? কারণ হচ্ছে এখানে যে ব্যাপারটা আমি কিন্তু দেখতে পেলাম বা পুরো ভিডিওটা, তো বালুরঘাট এক্সপ্রেসের ঘটনা, এই ঘটনাটা যেটা বুঝতে পারা গেল, মানে 4 মিনিট 26 সেকেন্ড পর্যন্ত আমার কাছে ভিডিওটা এসছে। এবারে এই 26 সেকেন্ডের মধ্যে আমরা দেখতে পেলাম ওই বয়স্ক ব্যক্তিটা একজন মুসলিম ব্যক্তি, এবং তিনি কার্যত যেটা বুঝতে পারা গেল, তিনি এই মেয়েটার, কারণ হচ্ছে মেয়েটা হচ্ছে একটা এভিডেন্স নিয়ে বলছে। কেন বলুন তো, 30 মিনিটে একটা ভিডিও করছে এবং মেয়েটা বলছে যে আমাকে বললো, আমি সবসময় ওই কাছে মানে একেবারে যাতায়াতের যে রাস্তা ট্রেনের, আপনারা দেখেন বগিগুলোতে ট্রেনের যে মাঝখানে রাস্তাটা, ওইখান থেকে ওকে বলা হলো তুমি একটু সাইডে সরে যাও, মানে কোথায়, জানলার কাছে, জানালার কাছে সে সরে গেছে। তারপরে সে মেয়েটা কার্যত আপনারা দেখতে পাচ্ছেন ওখানে মেয়েটা মোবাইলে দেখাচ্ছে, আর আমরাও তার মোবাইলটা কাছে যে মোবাইলটা রেখেছে, ওই যে লোকটার কাছ থেকে মোবাইলটা কেড়ে নিয়েছে, ও মোবাইলটাতে দেখতে পাওয়া যাচ্ছে যে মেয়েটার আসলে সম্ভবত বুকের ছবি তোলা হচ্ছিল। কারণ হচ্ছে আপনি দেখবেন আমরা তো বেশিরভাগ ট্রেন বাসে যাতায়াত করি, তো ওই জায়গায় যদি কোনো রকম করে সাইডে একজন বসে যদি জানলার কাছ পর্যন্ত যায়, আর একজন যদি এইভাবে মোবাইলটা ধরো একটা মোবাইল যদি এইভাবে রেখে আমি যদি ঘুমিয়েও যাই, এইভাবে এইভাবে জাস্ট এই মোবাইলটাকে যদি এইভাবে রেখে সাধারণত যদি ঘুমিয়েও যাই, ওইখানে যে মেয়েটা বসছে ওইখানে যেই ব্যক্তি বসুক না কেন তা এবারে মেয়েদের হাইট একটু কম হয়ে থাকে, একটু হাইটের দিক থেকে, এবং ছেলেদের হাইটটা একটু বেশি হয়ে থাকে। কার্যত দেখা যাবে আমি যখন মোবাইলটা এইভাবে রেখে যদি আমি ঘুমিয়ে পড়ি বা ঘুমের ভান করি, তাহলে কিন্তু দেখবেন এইভাবে বেশিরভাগ আমি দেখেছি বাস ট্রেনে আমরাও যাতায়াত করি, ওইভাবে রেখে কিন্তু বেশিরভাগ ব্যক্তি এরকম করে ঘুমিয়ে যায়। এবার এইখানে রাখলে ক্যামেরাটা এই দিকে থাকে। কার্যত প্রত্যেকটা মোবাইলে আমরা দেখবেন বেশিরভাগ মোবাইলে কিন্তু ক্যামেরাটা থাকে, ঠিক আছে, ওই ওপর দিকটাতেই থাকে, ওই কোণের সাইডটা। এবার এইভাবে যদি রেখে যদি আমরা ঘুমিয়েও যাই, তাতে কিন্তু একটা জিনিস কিন্তু স্পষ্ট, ওই ব্যক্তি কি আছে, এবং যেটা বুঝতে পারা যাচ্ছে ওই ভিডিওটা যেটা দেখাচ্ছে মেয়েটা, মহিলাটা দেখাচ্ছে, তো ভিডিওটা বুঝতে পারা যাচ্ছে যে তার কার্যত তার বুকের ছবি কিন্তু তোলা হচ্ছে। এবারে এটা আপনারা বলবেন যে বাংলার মেয়েরা কি মানে যেভাবে Bangladesh এর পরিস্থিতি দেখে নারীদের উপর অত্যাচার, মেয়েদের উপর অত্যাচার, লাভ জিহাদ, এগুলো তো হচ্ছে Bangladesh এ অভূতপূর্বভাবে। এর আগের ভিডিওতে আপনাদের দেখেছি যেখানে বলা হচ্ছে ইফতারের জন্য দোকানপাট বন্ধ, আর সেখানে তো হচ্ছে প্রচুর কিছু Bangladesh এ। আমি বেশিরভাগ Bangladesh এর ভিডিওগুলো একটু দিয়ে থাকি। সেই দিকে ভাবুন, ইনি যে তুলেছেন পশ্চিমবঙ্গের ঘটনা, দেখতে পাওয়া যাচ্ছে 30 মিনিট ধরে তুলেছেন, এবং তিনি হয়তো এই কথাটা হয়তো ঠিকই তিনি তারপরে তাকে মেরে তার চোখে যে চশমা ছিল চশমা ভেঙে দিয়েছেন, এবং রাগ হওয়ারই কথা। তবে কোথাও যেন কোথাও আমার একটা জিনিস মনে হচ্ছে, মেয়েটা একটা কথা বলছে, আপনারা দেখতে শুনেছেন যে আমি কিন্তু আমার বাবা কিন্তু এদের জন্য কিন্তু বেরোতে দেয় না। সত্যিকে সত্যি যে পরিস্থিতি এরা তৈরি করে রেখেছে, এতটা আমাদের মানে উনি একজন মুসলিম ব্যক্তি, তো হিন্দুরা এতটা পরিমাণে সাহস পায় না বা এগুলো করতেও যায় না, করতে যায় না। তারা কেন ভাই পরের মেয়ে কেন, মানে ওরা একটা বয়সে, উনার বয়স হচ্ছে মানে অভূতপূর্ণ মেয়েটার থেকে অনেকটাই বেশি, একটা হয়ে থাকে, কম বয়সী ছেলে মেয়েরা করে থাকে ওগুলো, এর মোবাইল ছবি তোলে, তার ছবি তোলে, ওগুলো ভাবা যায়, ওগুলো একটা বয়সে হয়ে থাকে। এই বয়সে এসে একটা মেয়ের বয়সী মেয়ে না, নাতনির বয়সী মেয়ের ছবি তুলে বলে এরকম আমার বাবা এই জন্য বেরোতে না বলে, আমার বাবা এই জন্য বেরোতে না বলে, এবং বলে আমি কিন্তু পেয়েছি, কেলিয়েছি। তবে এই যে ভাষাটা মেয়েটার, আমি সবকিছু ঠিকই আছে, একটা বাংলা আপনারা বলতে পারবেন যে দুর্গা এ সে সেরকম আপনারা বলতে পারেন যে বাংলার মেয়েরা জাগ্রত হয়েছে, এটা ঠিকই। বাংলার মেয়েরা কিছুটা Bangladesh এর পরিস্থিতি থেকে অনেকটা পরিমাণে বাংলার হিন্দুটা অনেকটা পরিমাণে একটু অ্যাক্টিভিটি হয়েছে, মা বোনেরা একটু অ্যাক্টিভিটি হয়েছে, আর এটা খুবই ভালো। কিন্তু ওই যে আমি অনেকদিন ধরে বসেছিলাম, অনেকদিন এরকম একটা ফোকরে পড়লে আমি কেলাবো ভেবেছিলাম, যদি একটা অচিত, তবে এই লোকটা দোষই করেছে আমার ব্যক্তিগত দিক থেকে মনে হচ্ছে, কারণ 30 মিনিট ভিডিও করছে, কি দরকার ছিল ওই মেয়েটার ভিডিও করার? তার কিসের ছবি তুমি ভিডিও করছো ভাই? কি দেখছো তুমি? ওটা আপনার নাতির বয়সে একটা মেয়ে, ওর কি দেখছো? আর এই বয়সে তোমার এখনো পর্যন্ত, আর এই সময় হচ্ছে কয়েকদিনের ঘটনা, রোজা মাস চলছে, মানে মুসলিমদের একটা পবিত্র রমজান মাস, এই সময় যদি এই ঘটনা ঘটে থাকে তাহলে ভাবুন, যেটা আমরা হিন্দু ধর্মের কোথাও আমরা বেশিরভাগ সময় পুজোর সময়, দুর্গা পুজো বলুন বা বিভিন্ন বার ব্রত, মানে বাঙালির বলে না 12 মাসে 13 পার্বণ, সেখানে কিন্তু আমরা ওই জিনিসটা বেশিরভাগটা মানুষের হয় থাকে, কম বয়সী ছেলে মেয়েরা করে থাকে। কিন্তু একটা এত বড় আধদামড়া বুড়ো, এগুলো ভীমরতি, বুড়ো ভীমরতি, এগুলো কিন্তু করে থাকে না নাতনির বয়সে, এগুলো করা উচিত নয়। আর ইনি যে করেছেন, ওনাকে কেলিয়েছেন এবং আরপিএফ কে ধরা দিয়েছে, তাহলে ভাবুন মানে এইসব বুড়োগুলো হাতে একটা মোবাইল পেয়ে, 10-12 হাজার টাকার মোবাইল পেয়ে তারা এই ছবিটা তুলে কি দেখবে, কি দেখতে চায়? এখনো পর্যন্ত মানে আমার কাছে কিছু কিছু অনেক ভিডিও আসে যেগুলো এরপর আমি দেবো, বা অনেক ভিডিও আসে, তো তার জন্য কিন্তু এই পরিস্থিতি বাংলার বুকে। তো নারীরা অনেকটা পরিমাণে এখন বর্তমানে সজাগ হয়েছে, মা বোনেরা সজাগ হয়েছে বাংলাতে। অবশ্যই মানে ভিডিওটা পেলাম, আপনাদের কাছ পর্যন্ত শেয়ার করার দরকার ছিল, জন্য আপনাদেরকে ভিডিও করে শেয়ার করলাম। অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মন্তব্যটুকু জানাবেন, এবং চ্যানেলটা যেহেতু আমার নতুন দেখছেন, এর আগে আমি ইউটিউবে অনেকগুলো চ্যানেল করেছি, তো প্রবলেম অনেক সময় হয়ে গেছে, কিছু প্রবলেম হয়ে থাকে আমাদের এই ভিডিওগুলো ছাড়ার জন্য, ইউটিউবের কমিউনিটি গাইডেন্স ব্রেক করার জন্য। তো যদি হয়ে থাকে তো আমার চ্যানেলটা অবশ্যই আপনারা যদি ভালো থাকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে থাকবেন, সবার কাছ পর্যন্ত একটু পৌঁছে দেবেন, যাতে এগুলো সব মানুষ একটু সজাগ হয়ে থাকে, সজাগভাবে মানুষ একটু বুঝতে পারে। বাংলায় আমরা মা বোনেদের একটু সজাগ সচেতন করার জন্য হোক, মানুষ সচেতন হোক। অবশ্যই আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন।